रातले चिन्न छोड्यो आफ्नो बिरानोलाई, फर्किन्छ यो मुटु मन रुन्छ डराए। पर्ख है केही पल रात हाम्रै हो नि, आकाशको तारा सबै हाम्रै हो नि। मलाई सुख साटा कसैको टाढा मात्र होइन जुन पनि झरी।
দার্জিলিং ম্যাল পর্যটকদের একটি অন্যতম আকর্ষণ কেন্দ্র এই ম্যাল। দূর দূরান্ত থেকে বহু দেশি বিদেশি পর্যটকদের আগমন ঘটে এই ম্যালে। এখানে প্রতি বছর প্রায় সবসময় পর্যটকদের ভিড়ে ঠাসা থাকে, আর বিশেষ করে গরমের সময় তো বটেই। সকাল থেকে রাত অবধি প্রায় সবসময়ই পর্যটকদের ভিড়ে ঠাসা থাকে এই ম্যাল। আর এই ম্যাল থেকে পাহাড়ের দৃশ্য রাতের বেলায় বিশেষ করে অপূর্ব সুন্দর লাগে।
দাঁড়া।